নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব শনি গ্রহের সঞ্চার নিয়ে। বর্তমানে শনি তিনি বক্রগতিতে থাকলেও নভেম্বরের 15 তারিখ শনি কিন্তু বক্রগতি থেকে মার্গী গতিতে প্রবেশ করবে। আপনারা জানেন যে শনি কম বেশি জুন মাস থেকে বক্রগতিতে আছেন এবং বক্রগতির নানা রকমের ইম্প্যাক্ট আপনাদের জীবনচক্রে এসেছে। শনি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভাইটাল একটি প্ল্যানেট, কারণ তিনি আপনার ভাগ্যপতি এবং অবশ্যই তিনি আপনার কর্মঘরের অধিপতি। এই দুই ঘরের অধিপতি তিনি বক্রগতিতে ছিলেন, পরিবর্তন এসেছে। বেশ কিছু ক্ষেত্রে আমরা পেন্ডিং কর্ম দেখেছি যেগুলো আপনাদের ক্ষেত্রে পূরণ করতে পেরেছেন, আবার অনেকেই পূরণ করতে পারেননি। পেন্ডিং কর্ম ইত্যাদি ইত্যাদি বিষয়ে নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের ডিস্টারবেন্স, এগুলোও কিন্তু অনেকের ক্ষেত্রে এখনও পর্যন্ত রয়েছে। আমি মনে করি শনির এই সঞ্চার যেটি সংঘটিত হতে চলেছে 15ই নভেম্বর থেকে, এবং অবশ্যই কুম্ভ রাশিতে শনির সঞ্চার, শনির টাইমিং আমরা দেখতে পারবো মার্চ মাসের 29 তারিখ পর্যন্ত সময়কাল। এই ট্রানজিট বৃষ রাশির জন্য উল্লেখযোগ্য। প্রথমে আপনাদের জানাই, শনি এমন একটি গ্রহ, অবশ্যই কর্মকারক গ্রহ এবং রবির পুত্র, রবির পুত্র তিনি ছায়ার পুত্র। এবং এর সাথে সাথে আমরা এটাও দেখেছি যে তার পিতার সাথেই তার নানা রকমের মতপার্থক্য, মতবিরোধ বারংবার কিন্তু তৈরি হয়ে যায়। এখন প্রশ্ন হলো, শনির বর্তমান এই গতির পরিবর্তন, শনির বক্রগতি থেকে মার্গী গতিতে ফেরা, সেটি কতটা ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে প্রদান করতে পারে, কতটা উন্নতির অবকাশ আপনাদের জীবনচক্রে প্রভাব বিস্তার করতে পারে। চলুন আমরা সেটি নিয়ে আলোচনা অবশ্যই করব। প্রথমেই আপনাদের জানাই, কর্মঘরের অধিপতি কর্মঘরে এবং অবশ্যই বক্র থেকে মার্গী গতিতে তিনি ফিরছেন। এটি অত্যন্ত শুভ সমন্বয় এবং তেমনটি মনে করেন বেশ কিছু অ্যানসিয়েন্ট পুস্তক, যার মধ্যে বৃহৎ সংহিতা, সুন্দরম জ্যোতিষকাব্য ইত্যাদি যে ধরনের অ্যানসিয়েন্ট পুস্তক আদি রয়েছে, তাদের বক্তব্য কিন্তু অনেকটাই অনুরূপ।
এক্ষেত্রে আমি মনে করি বৃষরাশির ক্ষেত্রে কর্মজীবনের নানা রকম শুভ প্রভাব আসার সম্ভাবনাটাই বেশি। বিশেষ করে বৃষরাশির একটা লার্জ অ্যামাউন্ট অফ পিপল রয়েছেন, তারা কিন্তু বর্তমানে চাকরির সাথে যুক্ত এবং যারা চাকরি করছেন তারা কিন্তু একটা জিনিস এর মধ্যে লক্ষ্য করেছেন, হয় অনেকে পরিবর্তন করে নিয়েছেন অথবা অনেকে ভেবেছেন পরিবর্তন করবেন, কিন্তু আলটিমেটলি হয়তো সেই সাকসেসটা আপনার এখনো পর্যন্ত আসেনি। আপনি পরিবর্তন করার জন্য প্রসেসিংগুলো ইনিশিয়ালাইজেশন করেছিলেন, আপনি সিভি জমা দিয়েছেন, অন্যান্য নানা রকমভাবে আপনারা কিন্তু চেষ্টা করেছেন যাতে আপনার পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি ইনক্রিজ করতে পারে। কিন্তু এন্ড অফ the day গিয়ে আমরা কি দেখলাম, আপনার কিন্তু পরিবর্তন হয়নি। এন্ড অফ the day গিয়ে আমরা কি দেখলাম যে না, পরিবর্তনের ক্ষেত্রেও সমস্যা এসেছে। ইভেন পরিবর্তন করার পরও অনেকেই কিন্তু খুব একটা কমফোর্ট জোনে নেই। আমি মনে করি কর্মজীবন সংক্রান্ত বিষয়ে যারা পরিবর্তন করেছেন, যারা পরিবর্তনের দোরগোড়ায় রয়েছেন, যাদের প্রফেশনাল ডিস্টারবেন্স চলছে, কোথাও গিয়ে বসের থেকে একটা নানা রকম মেন্টাল প্রেশার আসা, কোথাও গিয়ে আপনি খেয়াল করছেন আপনার যিনি কলিগস রয়েছেন বা যারা যারা আপনার কলিগস রয়েছে তাদের সাথে কিন্তু একটা শুভ সমন্বয় আপনি নিয়ন্ত্রণ করতে পারেননি, সেখানেও নানা রকম জটিলতার জায়গা এসেছে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুতে পজিটিভিটির মাত্রা কিন্তু আপনার নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না বা প্রকাশ করার আমার কোনো অবকাশও নেই যে যদি রাশি আপনার বৃষ হয়ে থাকে, কর্মজীবনে যাদের সমস্যা, বসের সাথে সমস্যা, প্রজেক্ট, ভালো প্রজেক্ট পাওয়া নিয়ে যাদের সমস্যা, আপনি বসকে অ্যাপ্রোচ করছেন যে ভালো একটা প্রজেক্ট দেওয়ার জন্য, যে একটা ভালো প্রজেক্ট আমায় দিন, তিনি হয়তো দিতে চাইলে দিতেই পারেন, কিন্তু তিনি আপনাকে না ভালো প্রজেক্ট দিচ্ছেন, না এক্সিস্টিং যে প্রজেক্ট আছে সেখানে আপনি এত সিনিয়র হওয়া সত্ত্বেও আপনাকে কিন্তু সেইভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না। আর বৃষ রাশির ক্ষেত্রে আমি প্রায়শই লক্ষ্য করেছি যে ইমিডিয়েট বসের সাথে সমস্যা হয়। টপমোস্ট যারা বস থাকেন, টপমোস্ট যারা সিনিয়র থাকেন, তাদের সাথে কিন্তু বৃষরাশির খুব ভালো সম্পর্ক নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ প্রায়শই দেখা যায় তাদের সাথে ভালো সম্পর্ক নিয়ন্ত্রণ করা যাচ্ছে, কিন্তু কোনো না কোনোভাবে তাদের ভালো সম্পর্ক নিয়ন্ত্রণের ক্ষেত্রে অনেক বেশি জটিলতার জায়গা চলে আসে। টপ মোস্টের পরিবর্তে যাদের ইমিডিয়েট বস, অর্থাৎ আপনার ঠিক উপরে কাজ করে, আপনার উপরে নিয়ন্ত্রণ করার ক্ষমতা তার রয়েছে। আচ্ছা, এবার আমরা চলে আসি বৃষরাশির অন্যান্য প্রবলেমে। দেখুন, অনেকেই তো জন্মজোড়ের সাথে যুক্ত, অনেকেই লেবার শ্রেণীর কাজ করেন, ডেলি বেসিসে বিভিন্ন রকমের যে সমস্ত পরিশ্রম সাধ্য কাজগুলো থাকেন অনেকেই কিন্তু কন্টিনিউ করছেন। আমি মনে করি যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃষ রাশি, এই ধরনের বিষয়ে অনেকটা ধনাত্মকতার জায়গা কিন্তু থাকবে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবনের সফলতা প্রাপ্তির সংযোগ রয়েছে। যারা জন্মজুড়ের কাজ করেন, লেবার শ্রেণীর রয়েছেন, যারা একটু পরিশ্রম সাধ্য কাজ করতে হয় যাদেরকে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে। আমি মনে করি যারা বেশি পরিশ্রমের কাজ করেন তাদের সময়টা একটু বেশি ভালো যাবে। অনেকেই আছেন তারা কিন্তু কি করেন, তারা অনেকের নিয়ে কাজ করেন, অর্থাৎ অনেক লেবার শ্রেণীর মানুষদের নিয়ে তারা কাজ করতে পছন্দ করেন, তাদের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ এটি নিয়ে কোনো ডাউট নেই। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ধীরে ধীরে পজিটিভিটি আসবে তাদের কর্মজীবনে। যে শ্রেণীরই আপনি হন না কেন, কর্ম তো কোনো কর্মই ছোট নয়, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে। এবার চলুন একটু ব্যবসা নিয়ে আলোচনা করা যাক। যারা কয়লার ব্যবসা করেন, যারা লোহার ব্যবসা করেন, যারা বিভিন্ন ধরনের কয়লা, লোহা, ইস্পাত, যে কোনো ইঞ্জিনিয়ারিং ওয়ার্ক হয় না বিভিন্ন রকম, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে। ইভেন যারা ব্ল্যাক স্টোনের কাজ করেন তাদের ইমপ্রুভমেন্ট হবে। শঙ্খের কাজ করেন যারা, শঙ্খ আভরণের কাজ করেন যারা, তাদের উন্নতি দেখতে পাচ্ছি। ইস্পাত, সীসা এই ধরনের বিষয়ে উন্নতি থাকবে। ডেভেলপমেন্ট যথেষ্ট পরিমাণে দেখতে পারবো যারা জলের ব্যবসায় কাজ করেন। ইভেন যারা লিকার শপে কাজ করেন, যাদের ব্যবসা লিকার নিয়ে রয়েছে তাদের ইমপ্রুভমেন্ট রয়েছে। টি এস্টেট রয়েছে যাদের, যারা কাজ করেন টি এস্টেটে, যারা বিভিন্ন ধরনের ম্যানেজার সংক্রান্ত বিষয়ে যুক্ত, আপনি ম্যানেজমেন্টের সাথে যুক্ত রয়েছেন, আপনি ম্যানেজার, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। মেডিকেল প্রফেশনেও সাকসেস রেট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এক্ষেত্রে লক্ষ্য করা যায় যে সমস্ত জাতক জাতিকারা মেডিকেল সেক্টরে রয়েছেন তাদের গ্রোথ, তাদের সাকসেস রেট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি নিয়ে আমার কিন্তু কোনো অংশে কোনো রকম ডাউট নেই। মাথায় রাখতে হবে যে সমস্ত জাতক জাতিকাগণ বর্তমানে মেডিকেল সেক্টরে রয়েছেন, যে সমস্ত জাতক জাতিকাগণ মেডিকেল সেক্টর রিলেটেড বিষয় নিয়ে নানা রকমের প্রবলেম, নানা রকমের সমস্যা, নানা রকমের জটিলতার মধ্যে রয়েছেন, তাদের কিন্তু আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পারবো। মাথায় রাখতে হবে যাদের নিজস্ব ফার্মেসি আছে, যারা আয়ুর্বেদ ঔষধের কাজ করেন তাদের খুব ভালো সময়। আয়ুর্বেদ ঔষধ বা যে কোনো ধরনের অ্যানসিয়েন্ট যে ধরনের চিকিৎসা শাস্ত্র রয়েছে, অনেকেই যুক্ত রয়েছেন আকুপ্রেশারের সাথে, অনেকেই ফিজিওথেরাপির সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ ফিজিওথেরাপিস্ট রয়েছেন যারা, বা বিভিন্ন রকম অ্যানসিয়েন্ট উপাচারের মাধ্যমে যারা চিকিৎসা প্রদান করার চেষ্টা করছেন, ন্যাচারোপ্যাথি থেকে শুরু করে বিভিন্ন রকম পদ্ধতি রয়েছে যাদের, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে লক্ষ্য করা যায়। যারা পুস্তক রচনা করেন, যারা লিখেন, যারা পুস্তক প্রণেতা পাবলিশার রয়েছেন যারা, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। যে কোনো ধরনের IT related profession, যারা বৃষরাশি জাতক জাতিকারা, তাদের কিন্তু শুভ সময় আসার সম্ভাবনাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। IT related বিষয়ে দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে এমএনসিতে যারা নন IT রয়েছেন তাদেরও কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছে। একাডেমিক লাইনে দক্ষতার বিকাশ হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় থাকছে। এডুকেশন রিলেটেড বিভিন্ন রকম বিষয়ে অগ্রগতির জায়গা আমরা দেখতে পারবো। তবে মাথায় রাখতে হবে বৃষরাশির জাতক জাতিকাদের যাদের ফ্যামিলি প্রবলেম হয়েছিল, বিশেষত কর্মজীবনকে কেন্দ্র করে। অনেকেই বলবেন দাদা কর্মজীবন নিয়ে কেন ফ্যামিলি প্রবলেম হবে? দেখুন, অনেক সময় হয় কি, কর্মজীবনের একটা প্রেশার থাকে, মানসিক চাপ থাকে, আর্নিংয়ের জায়গাটা অনেকটা মিনিমাইজ হয়ে যায়। তো তার কারণে তার একটা সাইড ইফেক্ট বলা যেতে পারে, পরিবারের মানুষদের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে নানা রকমের জটিলতা চলে আসে। তো বৃষরাশির যে সমস্ত জাতক জাতিকাগণ এক্স্যাক্টলি সেম প্রবলেমে ভুগছেন তাদের ইমপ্রুভমেন্ট আমরা লক্ষ্য করতে পারছি। প্রবাসে আছেন যারা, তাদের একটু কথা বলি। দেখুন, প্রবাসে যারা গ্রিন কার্ড পার্মানেন্ট ভাবে থাকার জন্য চেষ্টা করছেন যারা, অর্থাৎ পিআর পাওয়ার জন্য চেষ্টা করছেন, যারা H-1B ভিসায় আছেন, ভিসা হয়তো আপনার এক্সপায়ার করে যাবে, আপনি খুব চিন্তিত যে what next, কতদিন থাকতে পারবো, আদতেও থাকতে পারবো কিনা, আদতেও এখান থেকে বেরিয়ে আসতে হবে কিনা, এই ধরনের সমগোত্রীয় বিষয়ে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার ইমপ্রুভমেন্ট হবে। বিদেশে যারা থাকতে চাইছেন, যারা বিদেশ থেকে চলে আসতে চাইছেন না যে না আমি আর 6 মাস থাকবো চলে আসবো, না, তাদের কথা আমি বলছি না। যারা বিদেশে আছেন, বিদেশে থাকতে চাইছেন, ইভেন যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, বৃষরাশি যদি আপনার হয়ে থাকে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। বৃষরাশির যারা সেলফ প্রফেশনে আছেন, ফ্রিল্যান্সিং করেন বা ফ্রিল্যান্সিং বিভিন্ন রকম ফার্ম থাকে সেখানে চাকরি করছেন, তাদের ইমপ্রুভমেন্ট থাকবে। তবে একটু নলেজ গেন করার চেষ্টা করুন, একটু সাধনা করার চেষ্টা করুন। বর্তমানে যেভাবে আপনি রয়েছেন, it's not negative, আমি বলছি না আপনি খুব খারাপ পরিস্থিতিতে আছেন, তবে আরেকটু নলেজ গেন করা যায়, আরেকটু ইমপ্রুভমেন্ট করা যায়, তাতে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এটি নিয়ে কোনো সন্দেহ নেই। যদি রাশি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই বৃষ রাশি, সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটি আপনার নিশ্চিতভাবেই বাড়বে। পারিবারিক জীবনে পজিটিভিটি বাড়বে, ডেভেলপমেন্ট বাড়বে কিন্তু আপনার কর্মজীবনে। প্রবাস সংক্রান্ত বিষয়ে উন্নতির যোগ যথেষ্ট পরিমাণে আমি কিন্তু এক্সপেক্ট করতে পারি। বিশেষত যারা প্রবাসে থাকতে চাইছেন তাদের কিন্তু সময়কালটা বেশি ভালো যাবে। মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার বৃষ হয়ে থাকে মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হতে পারে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা জানেন দাম্পত্য জীবন সংক্রান্ত বিষয়ে নানা রকম প্রবলেম ছিল, সেটা কিছুটা মিনিমাইজ হবে। তবে এডুকেশন রিলেটেড বিষয়ে যত দূর থেকে এডুকেশন লাভ করার চেষ্টা করবেন ততটাই কিন্তু ভালো হতে পারে। তিন নক্ষত্র, প্রথম নক্ষত্র অবশ্যই কৃত্তিকা, দ্বিতীয় নক্ষত্র রোহিণী এবং তৃতীয় নক্ষত্র মৃগশিরা।
কৃত্তিকা নক্ষত্রের ওভারঅল পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বেশি। দাম্পত্য জীবনে কিছুটা পজিটিভিটি আসবে। 26শে ডিসেম্বর পর্যন্ত কৃত্তিকার সময়কালটা বেশি ভালো। সেক্ষেত্রে স্বাস্থ্য উন্নতি, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, হাড়ের ব্যথা, স্নায়বিক বিভিন্ন ব্যথা, কোনো রকম আলসার বা কোনো রকম কোলন রিলেটেড প্রবলেম যাদের আছে সেগুলো অনেকটাই মিনিমাইজ হতে পারে। কৃত্তিকা নক্ষত্রের এডুকেশনাল ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। রাজনীতিতে যারা যুক্ত আছেন তাদের জন্য খুব ভালো সময় কৃত্তিকার কিন্তু এনহ্যান্স করবে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্ম পরিবর্তনের যোগ রয়েছে, তবে স্টেবল হবে। সো স্টেবল যাদের হবে তাদের এখনই পরিবর্তন করার দরকার নেই। একাদশভাবে যখন শনি আসবে 29 মার্চের পর তখন পরিবর্তন করুন। নক্ষত্র রোহিণীর আপনারা জানেন শতভিষাতে সঞ্চার শনির, এটা রোহিণীর জন্য বিশেষ ভালো ছিল না। তবে শত্রু থেকে সচেতনতা রাখতে হবে, সাবধানতা রাখতে হবে কাছের মানুষগুলো থেকে। 26শে ডিসেম্বর থেকে 3 মাস 90 দিন খুব ভালো সময় আপনাদের। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হবে, পরিচিতির মাত্রা বাড়বে। এই সময় যে কোনোভাবে আপনার কিন্তু ডেভেলপমেন্ট হতে পারে। পারিবারিক জীবনে উন্নতির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো, দাম্পত্য উন্নতি লক্ষ্য করতে পারবো। যে কোনো ধরনের সিক্রেট যে সমস্ত শত্রু থাকে তাদের থেকে অনেকটা রিল্যাক্সেশন বা রিলিফ কিন্তু মিলতে পারে রোহিণীর। রোহিণীর জন্য কিন্তু কেতুর ট্রানজিটও যথেষ্ট শুভ। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে মৃগশিরা, খুব ভালো সময়। প্রথমত আপনার ফাইন্যান্স ডেভেলপ করবে, পারিবারিক জীবনের ক্ষেত্রে অগ্রগতির জায়গা থাকবে। 26শে ডিসেম্বর পর্যন্ত সময়টা বেশি ভালো যাবে আপনাদের। ফাইন্যান্স, কর্মজীবন, আটকে থাকা কাজ, যে কোনো ধরনের হেলথ ইস্যুস, এগুলো কিন্তু মৃগশিরার অনেকটা পজিটিভ হবে। মৃগশিরার অনেকেই আছেন তারা হাড়ের যন্ত্রণায় ভুগছেন, তাদের একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, সেটি হলো বৃষ রাশির কিন্তু এই ট্রানজিট যথেষ্ট শুভ। তবে সবার জন্য তো সেম হবে না। যাদের বার্থ চার্টে স্যাটার্ন একটু ভালো তাদের বেশি ভালো, যাদের একটু ডাউন আছে তাদের কম ভালো। এইভাবেই কিন্তু গতানুগতিকভাবে এগোবে এই ট্রানজিটের ফলাফল। আমি আশা রাখি আজকের অনুষ্ঠান আপনাদের কাজে লাগবে। অবশ্যই আমাকে জানাবেন আপনার সুচিন্তিত মতামত। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। আপনার কমেন্টের অপেক্ষায় থাকলাম। আমাকে ফেসবুকে কিন্তু আপনারা ফলো করতে পারেন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।